আশা করি সবাই ভালো আছেন। রব শব্দের অর্থ হচ্ছে মালিক। আমাদের রব বা আমাদের মালিক এমন একজন স্রষ্টা যে কিনা আমাদের সব সময়ের যে চাহিদা, সব সময়ের যে আমাদের আকাঙ্ক্ষা, আমাদের যে মনোবাসনা তিনিই পূর্ণ করে থাকেন। আমাদের কি প্রয়োজন, আমাদের যে অবচেতন মনে যে কি প্রয়োজন, আমাদের যে কোনটা প্রয়োজন, আমাদের যে কোনটা ভালো, আমাদের যে কোনটা মন্দ, আমাদের কি দিলে যে ভালো হবে, কি দিলে মন্দ হবে, আর এটা আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন। আমাদের সৃষ্টিকর্তা যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের খুব ভালো করে জানেন। আমরা যার গোলাম, আমাদের যে মালিক তিনি তা জানেন। আমরা যখন মায়ের পেটে অবস্থান করেছি তখন তিনি জানেন যে যে সন্তানটা মায়ের পেটে রয়েছে তাকে কিভাবে রিজিক পৌঁছে দেওয়া যাবে। আল্লাহ তাআলা কিন্তু ঠিকভাবেই আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের যখন মায়ের পেটে রয়েছি, যখন আমাদের ক্ষুধার প্রয়োজন রয়েছে, আমরা যখন কান্নাকাটি করতে পারিনি বা সম্ভব হয়নি, সেটা আমরা প্রকাশ করতে পারিনি, ঠিক সেই তদ্রূপও রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সন্তান যখন জন্ম লাভ করে তখন কিন্তু দাঁতের প্রয়োজন নেই। ইচ্ছা করলে আল্লাহ তাআলা কিন্তু দাঁত দিয়েই একটা বাচ্চাকে জন্ম দিতে পারতেন। ওনার কাছে দাঁত দেওয়াটা সেই সময় একটা মামুলি ব্যাপার ছিল, কিন্তু তারপরেও আমাদের রব জানেন যে এই দাঁতের প্রয়োজন নেই। কিন্তু আমরা যখন মানুষ যখন জন্ম নেয় তখন দাঁতবিহীনভাবেই জন্ম নেয়, কারণ সেটা প্রয়োজন নেই। এমন কোনো শক্ত খাবার তার জন্য বরাদ্দ করে রাখা হয়নি যে দাঁত দিয়ে চিবিয়ে খেতে হবে। ঠিক যখন একটা শিশু যখন খাওয়ার শুরু করে, শক্তপোক্তভাবে খাওয়া শুরু করে, তখন কিন্তু আল্লাহ তাআলা মনে করেন যে তার দাঁতের প্রয়োজন আছে, ঠিক তখনই দাঁত উঠতে দেখা যায় বা দাঁতের প্রয়োজন অনুভব করে এবং আল্লাহ তাআলা সেই দাঁতটা দেয়। কিন্তু তার আগে কিন্তু এটা আমাদের জন্য প্রয়োজন নেই, তাই আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা বা আমাদের রব বা আমাদের যে মালিক, সে কিন্তু জানে খুবই যে কখন বান্দার জন্য কি প্রয়োজন হবে, কোন মুহূর্তে কি প্রয়োজন হবে।
সেই বান্দার যে প্রয়োজন অনুভব, প্রয়োজন অনুসারে আল্লাহ তাআলা তাকে তা দিয়ে থাকেন। তার এক মুহূর্ত আগেও নয় এবং এক মুহূর্ত পরেও কিন্তু নয়। আপনি যদি দেখেন যে শীত প্রধান দেশের পশুর কীরকম, গায়ের অসংখ্য লোম আছে, অনেক বড় বড় লোম আচ্ছাদিত রয়েছে। কারণ শীত প্রধান দেশে এই যে পশুগুলো রয়েছে, এই পশুগুলোকে শীতের হাত থেকে বাঁচতে হবে। এখন গ্রীষ্ম প্রধান দেশের যে পশু রয়েছে, সেই পশুর গায়েও যদি সেই এরকমভাবে লোম দেয়, তাহলে একটা পশু কি বাঁচতে পারবে গরমের যে অবস্থা তার কারণে? আবার গ্রীষ্মপ্রধান দেশে যে পশুদের লোমকূপ খুব ছোট হয়, এই যে ছোট লোমকূপের জাতীয় যে পশুগুলো আছে, এই পশুগুলোকে যদি গ্রীষ্মের শীত প্রধান দেশে দেওয়া হয়, তাহলে তারা কি থাকতে পারবে? পারবে না। একমাত্র এটা কিন্তু আল্লাহ, এটা কিন্তু প্রকৃতিগতভাবেই, এটা কিন্তু কেউই এরকম কিছু চাওয়ার নেই বা করার নেই। আল্লাহ এটা কিন্তু আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছে কার কখন কি প্রয়োজন হবে। এখন আপনি মনে করছেন যে আপনি খুব দরিদ্র, আপনার কিছুই নেই এখন, বা আপনি অবিবাহিত, অনেক সময় চলে যাচ্ছে, আপনি এখনো বিবাহ করতে পারছেন না বা রিজিক অন্বেষণ করতে পারছেন না, বা আপনার যেটা প্রয়োজন আপনি মনে করছেন সেটা আপনার কাছে নেই, কিন্তু আল্লাহ তাআলা ঠিক জানে যে এটা আপনার জন্য এখন প্রয়োজন নেই। সেটা আপনার উপলব্ধি হতে পারে যে আমার প্রয়োজন আছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনার জন্য এটা প্রয়োজন নেই। যখন আল্লাহ তাআলা দিবে, তখন আল্লাহ তাআলা ঠিকইভাবে আপনাকে সেই জিনিসটা পৌঁছে দিবে। এটাকে আপনাকে মানতে হবে বা বুঝতে হবে, কারণ আপনার যে মালিক, সেই মালিকই কিন্তু জানে। আপনার যে রব, যে রবের আপনি অনুগত করেন, যে রবের আপনি দাসত্ব করেন, তেলাওয়াত করেন, নামাজ আদায় করেন, আল্লাহকে ডাকেন, হজ করেন, যাই কিছু করেন, তাকে যে রাজি খুশি করান, এই জিনিসটা আল্লাহ তাআলা জানে। আপনি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, আল্লাহ তাআলার আপনার কি সমস্যা সেটা আল্লাহ তাআলার কাছে বলছেন। আল্লাহ কি আপনার দোয়াকে শুনছেন না, জানে না? অবশ্যই জানে। আল্লাহ তাআলা কখন দোয়াটা আপনাকে অ্যাকসেপ্টেড করে এবং এই দোয়াটা কখন কোন পজিশনে কোনভাবে আপনার জন্য দিতে হবে সেটা আল্লাহ তাআলা খুব ভালো করেই জানে। তাই আপনি দেখেন যে একটা গাছ, বট গাছ, বট গাছের যে ফল, সেই ফলটা খুব ছোট। আল্লাহ তাআলা জানে যে সেই গাছের ফলটা কীরকমভাবে করতে হবে। একটা যে গভীর যে অরণ্য রয়েছে, আমরা জানি না কখন পাতাটা পড়ে গেছে গাছ থেকে, সেই খবর কিন্তু আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলা কিন্তু আমাদের সবার খবরই জানে। আল্লাহ তাআলা আমাদের কখন কি প্রয়োজন হয় তা আল্লাহ তাআলা আমাদেরকে জুগিয়ে দেবে এবং যোগাচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত। আমরা অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা ভোগ করছি, আল্লাহর ইবাদত করছি এবং আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমরা ডাকছি, আবার হতাশাও হচ্ছি। কিন্তু কোনটা আমরা পাচ্ছি, যেটা পাচ্ছি আমরা আমলে নিচ্ছি না, আবার যেটা না পাচ্ছি সেটার জন্য আমরা হতাশা হচ্ছি। ঠিক আল্লাহ তাআলাই জানে যে আমাদের কখন কি মাত্রায় দিতে হবে, কোন মাত্রায় পেলে আমাদের জন্য সন্তুষ্ট হবে এবং আমরা কিভাবে ভালো থাকবো, আল্লাহ তাআলাই খুব ভালো করে জানেন। তিনি আমাদের রব, তিনি আমাদের মালিক, আমরা তার গোলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।